আমাদের মুসলিম সমাজকে BJP আসলে তোমাদেরকে মারবে, ধরবে, কাটবে। তৃণমূল সরকার এইভাবে আমাদের ভয় দেখিয়ে দেখিয়ে মুসলিম সমাজকে আজকে নিচে লাভিয়ে গেছে। মানে আগেও যখন মুসলমানরা নামাজ পড়তো, ধর্মের কাজ করতো, এখন মন্দির হচ্ছে, সেটাও ধর্মের কাজ হবে। এটা খুবই ভালো জিনিস। তো আজ মমতা ব্যানার্জি আমাদেরকে এই মুসলমানদেরকে ভয় লাগিয়ে ভয় দিয়ে দিয়ে আজকের ভোটগুলো নেওয়ার চেষ্টা করছে। আমি গড়িয়া থেকে আসছি, আমার তাহলে 111 নম্বর ওয়ার্ড থেকে।
আরে এখানে সিঁড়ি নামা মুশকিল না, একটু দাদাকে নিচে নামতে দিন।
কতদিন থেকে BJP করছে?
আমি 2008 থেকে করছি।
8 সাল থেকে, বহু বছর হয়ে গেল, দশকেরও বেশি।
জি, তখন পরদিন থেকেই আমি আছি।
ধর্মের নামে রাজনীতি যে প্রসঙ্গটা করা হয়, যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি সংখ্যালঘুদের বুঝিয়েছেন যে BJP সরকার আসলে সংখ্যালঘুদের বিপদ বাড়বে, আপনি কি তাই বিশ্বাস করেন?
না না, এরম ধরনের কোনো কিছু নয়। এই তো মমতা ব্যানার্জি আমাদেরকে আরও ভয় দেখায়, ভয় দেখিয়ে আমাদের এই টনিকই দিয়ে যাচ্ছে।
বাইক দিচ্ছি।
আমাদের মুসলিম সমাজকে BJP আসলে তোমাদেরকে মারবে, ধরবে, কাটবে, নানা রকম এখান থেকে তাড়া করবে। এইভাবে আমাদের আজকের তৃণমূল সরকার এইভাবে আমাদের ভয় দেখিয়ে দেখিয়ে মুসলিম সমাজকে আজকে নিচে লাভিয়ে গেছে।
মূলত বারংবার এ দাবিও করা হয় যে বিশেষত মুসলিমদেরকে বোঝানো হচ্ছে, এই যে রাম মন্দির তৈরি হচ্ছে, বাবরি মসজিদ নির্মাণের সুযোগ পাচ্ছে, বাবরি মসজিদ ভেঙে দিয়ে, আপনি যাবেন উত্তরপ্রদেশে যদি সুযোগ পান?
হ্যাঁ, আমি তো জানি ব্যাপারটা খুবই ভালো ভালো। ওই জায়গা তো আমাদের নমাজই তো হতো না, একটা জায়গায় প্রার্থনা যদি হতো তাহলে ঠিক ছিল তো, যার কারণে প্রার্থনা না করার কারণে একটা জায়গা হয়েছে, ওটা একটা ভালো জিনিস তো।
একটু পুজো মণ্ডপের মাইকটা একটু বন্ধ করবেন, একজন লোক হারিয়ে গেছে, আমরা একটু প্রচারটা করে নেবো।
ও একটা ইসলাম ধর্মের মধ্যে ওটাও ধর্ম, এটাও ধর্ম। ওখানে আগেও যখন মুসলমানরা নামাজ পড়তো, ধর্মের কাজ করতো, এখন মন্দির হচ্ছে, সেটাও ধর্মের কাজ হবে। এটা খুবই ভালো জিনিস তো।
মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার যে প্রসঙ্গ তোলেন যে মুসলিমদেরকে ভড়কিয়ে দেওয়া হচ্ছে বা মুসলমানদেরকে BJP সরকার আসলে তাদের ক্ষতি হবে, কি মনে হয় এটা কি শুধুমাত্র পলিটিক্যাল, মানে
না, এটা মমতা ব্যানার্জি যেটা কথা ভুল কথাই বলেছে। আজ মুসলমান সমাজকে আজকে নানা রকম এই একটা দেখো এ বই সিনেমা এসছে, সেটাকে ব্যান্ড করার চেষ্টা করছে, সেটা আমাদেরকে বলছে আজকে এই একটা মুভি নিয়ে কত সমস্যা করছে। আজকে যদি একটা এখানে আমাদের যদি আজকে যদি এখানে মহরম হয়, আর যদি একটা আজকে যদি আজকে দুর্গা ঠাকুর বিসর্জন হয়, আমাদের মতন আমরা ধর্ম করতে থাকবো, তাদের মতন তাদের করবো, কিন্তু এই জায়গাটা না, রাস্তাটা নো এন্ট্রি করে দিয়ে আরও ধর্ম বিবাদ করে রাখছে মমতা ব্যানার্জি।
এখন যেমন আছেন, কি মনে হয় BJP সরকার যদি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে আরো ভালো করবে?
খুবই ভালো হবে, মুজি হয় তো মুমকিন হয়।
মূলত কি কি পরিবর্তন চাইছেন?
আমরা তো সব রকমই পরিবর্তন। আমাদের যে আজকে ইসলাম সমাজকে আজকে পিছিয়ে ফেলে রেখেছে, আজ মমতা ব্যানার্জি আমাদেরকে এই মুসলমানদেরকে ভয় লাগিয়ে ভয় দিয়ে দিয়ে আজকের ভোটগুলো নেওয়ার চেষ্টা করছে। আমাদেরকে ঢাল বানিয়ে সব সময় নিয়েছে এখন ভোট।